জয় যিশু। গীতসংহিতা চোদ্দ অধ্যায়। গীতসংহিতা চোদ্দ অধ্যায়। সাধু পৌল পাপের সার্বজনীনতা দেখাতে গিয়ে এই গীতটির অংশ বিশেষ উদ্ধৃত করেছেন। রোমীয় পুস্তক তিন অধ্যায় দশ থেকে বারো পদ। তিপ্পান্ন গীতেও প্রায় একই রকম চিন্তা প্রকাশ করা হয়েছে। দাউদ হয়তো তৎকালীন ইসরায়েল জনগণের মধ্যে নৈতিক অবক্ষয়ের একটি চূড়ান্ত রূপ দেখতে পেয়েছিলেন, কিন্তু তা হলেও বাস্তবিক পক্ষে জগতের মানুষের পাপ প্রকৃতি এতে ফুটে উঠেছে। আদম হাওয়ার বংশধর রূপে মানুষ যে পাপ রূপ ব্যাধি নিয়ে জন্মগ্রহণ করছে এবং এই পাপেরই যে শিকার প্রতিটি মানুষ, তাই যেন বলা হয়েছে। গীতটির শেষে এই মন্দতা থেকে পরিত্রাণ লাভের উপায় ঈশ্বর করবেন বলা হয়েছে। এক থেকে তিন পদ মানুষের পাপ ও মন্দতা। এক থেকে তিন পদ মানুষের পাপ ও মন্দতা। পাপে পতিত মানুষের এটি একটি ভয়াবহ চিত্র। ঈশ্বরকে অস্বীকারী এই সমস্ত পাপের কারণ। নাস্তিকের মতো অস্বীকার নয়, কিন্তু ঈশ্বরের আদেশ, ঈশ্বরের ব্যবস্থা লঙ্ঘন করে প্রমাণ করা যে ঈশ্বরকে তারা আমলই দেয় না। ঈশ্বরের আজ্ঞানুসারে নয়, কিন্তু নিজ নিজ অভিলাষ অনুসারেই তারা জীবনযাপন করে। ঈশ্বর যে এই পৃথিবীর অধিকর্তা, তিনি যে মন্দের বিচার করে থাকেন সে ভাবনা তারা করে না। তার হৃদয় ই তার প্রভু। সুতরাং তার কাজে আচরণে ঈশ্বর ভয়ের লেশ মাত্র নেই। তাই মন্দ কাজ করতে সে কোনো অসুবিধা বোধ করে না। এমনই মনোভাব বিশিষ্ট লোকদের মূর্খ বলে অভিহিত করা হয়েছে। আর প্রকৃতই এরা মূর্খ, কারণ তারা সত্যকে অগ্রাহ্য করে এবং সত্য অনুযায়ী চলে না। কারণ তারা মূর্খ, কারণ তারা সত্যকে অগ্রাহ্য করে এবং সত্য অনুযায়ী চলে না। ঘৃণা ও মন্দ কার্য করতে তারা দ্বিধাবোধ করে না। এটি হলো পাপের প্রকৃত রূপ, আর এসবই ঈশ্বর ঘৃণা করেন। এই মূর্খ ও পাপী লোকের সংখ্যা কি অল্প? অবশ্যই নয়। এই পাপী মানুষের সংখ্যা বিশাল। ঈশ্বর নিজেই যেন তার সাক্ষী। ঈশ্বর তিনি সমস্ত কিছুর উপর প্রভু। ঈশ্বর তিনি সমস্ত কিছুর উপরেই প্রভু। তিনি সমস্ত মানুষকে জানেন। ঈশ্বর সমস্ত মানুষকে জানেন। তিনি সমস্ত মানুষের কাজ ও মনের চিন্তা জানেন। ঈশ্বর তিনি সমস্ত মানুষের কাজ ও মনের চিন্তা জানেন। কেউই ঈশ্বরের দৃষ্টির বাইরে নয়। ঈশ্বর দেখতে চাইলেন কেউ সুস্থ স্বাভাবিক আচরণ করে কিনা, কেউ ঈশ্বরকে ভালোবাসে কিনা, তার পথে চলে কিনা। কিন্তু ঈশ্বর কাউকে খুঁজে পেলেন না। পৃথিবীর মানুষই যেন পাপে আক্রান্ত, সকলেই যেন শয়তানের কার্যকারী। ঈশ্বরের সৃষ্টি সুন্দর পৃথিবী যেমন শয়তানের দ্বারা মন্দ হয়েছিল, তেমন শয়তানই যেন সব মানুষকে করায়ত্ত করে রেখেছে। ঈশ্বরের দৃষ্টিতে সকলেই পাপী। রোমীয় পুস্তক তিন অধ্যায় দশ থেকে বারো পদ। এজন্য ঈশ্বর এই পাপের হাত থেকে মানুষের উদ্ধারের জন্য ব্যবস্থা করেছেন। ঈশ্বর পাপের কাছে পরাজিত নন। চার থেকে সাত পদ পাপ ও মন্দতা থেকে পরিত্রাণ। চার থেকে সাত পদ পাপ ও মন্দতা থেকে পরিত্রাণ। সর্বযুগে পাপ ও মন্দতার জন্য ধার্মিকতার ও ঈশ্বর ভক্তগণই দুঃখ ভোগ করেছেন। মন্দ লোক মন্দ কাজেই আনন্দ পায়, কারণ ঈশ্বরের সাথে তাদের সম্পর্ক নেই। যেহেতু ঈশ্বরের লোকেরা মন্দ কাজ পছন্দ করে না, তাই মন্দ লোকদের দৃষ্টি থাকে ধার্মিকদের প্রতি। ঈশ্বরের প্রজাদের গ্রাস করতে তারা খুবই ভালোবাসে। খাদ্য যেমন মানুষ তৃপ্তি সহকারে গ্রাস করে, তেমনি ঈশ্বরের লোকদের দুঃখ, কষ্ট, নির্যাতন ও তাদের বিনাশ করতে পারলেই তাদের আনন্দ। কিন্তু যখন তারা বুঝতে পারবে যে তারা ঈশ্বরের লোকদের প্রতি অন্যায় করেছে, তখন তাদের কোনো সুযোগ থাকবে না। তারা শুধু দণ্ডের জন্যই মনোনীত হবে। তারা এখন ঈশ্বরকে ভয় না করলেও তখন সত্যিই ভীত হবে, কারণ ঈশ্বর তখন তাদের বিরুদ্ধে দাঁড়াবেন। যাদের এতদিন তারা নির্যাতন করেছে, ঈশ্বর তাদের পাশে দাঁড়াবেন। ঈশ্বর পাশে এসে দাঁড়ান, অর্থাৎ তিনি এবার আশ্রয়, তিনি এবার রক্ষাকর্তা। সুতরাং দুষ্ট লোকেরা আর কিছুই করতে পারবে না। বরং যখন পাপীরা দেখবে ঈশ্বর ধার্মিকদের সহায়, তখন তারা ভীত হবে। দাউদের জীবনকালীন সময়ে যখন দাউদ অবশালোম কর্তৃক তাড়িত হয়েছিলেন, হয়তো সেই সময়ের অবস্থার সাথে গীতটির মিল রয়েছে। দাউদ জানতেন ঈশ্বর তাকে আবার প্রতিষ্ঠিত করবেন এবং অবশালোমের দুষ্টতা শেষ হবে।
কিন্তু দাউদের দৃষ্টি ছিল সুদৃঢ় ভবিষ্যতের দিকে। তিনি গীতটির প্রথম দিকে সমগ্র মানব জাতির পাপাবস্থা দেখে বিলাপ করেছিলেন, আর এখন তিনি সেই পরিত্রাণের জন্য আকাঙ্ক্ষা করছেন যেন পরিত্রাণ সিয়োন থেকে আসবে। কাল পূর্ণ হলে সেই মুক্তিদাতা আসবেন, যিনি পাপ থেকে তার প্রজাদের মুক্ত করবেন, যাকোবের কুল থেকে অধার্মিকতা উচ্ছেদ করবেন। রোমীয় পুস্তক এগারো অধ্যায় ছাব্বিশ পদ। ত্রাণকর্তার আগমনে এই পাপ পূর্ণ পৃথিবী পাপের মন্দতা থেকে মুক্তি পাবার পথ খুঁজে পাবে। সেদিন তারা ঈশ্বরকে ভালোবাসে, তারা কতই না আনন্দিত হবে। সেদিন তারা ঈশ্বরকে ভালোবেসে তারা কতই না আনন্দিত হবে। খ্রিস্টের দ্বিতীয় আগমনে শয়তানের তথা পাপের রাজত্ব চিরতরে বিনষ্ট হবে। খ্রিস্টের দ্বিতীয় আগমনে শয়তানের তথা পাপের রাজত্ব চিরতরে বিনষ্ট হবে। সেদিনই পরিত্রাণের পূর্ণতা অর্জন হবে, কারণ শয়তান সেদিন শাস্তিপ্রাপ্ত হবে। সেই দিন হবে আমাদের মহা আনন্দের ও উল্লাসের দিন। এই গীতটি গান করতে করতে যেন আমরা এই পৃথিবীতে পাপ ও অন্যায় অত্যাচারের সাথে সংগ্রাম করার এক আশ্চর্য শক্তি পাই। এই গীতটি আমাদের পাপের পরাজয় সম্বন্ধে নিশ্চিত করে এবং পাপের বিরুদ্ধে দাঁড়াতে শক্তি দেয়। জয় যিশু।